আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা পিঠা বানাতে। এটা হলো উত্তরবঙ্গে বলে কুশলি পিঠা, ঝাল কুশলি পিঠা, আর আমাদের দেশে বলে ঝাল পুলি পিঠা। তো আমি বানাতে নিয়ে চলে আসলাম। এটা আমার ছেলেরা খুব পছন্দ করে, প্রতিদিনই বলে আম্মু পিঠা বানাও। আমি কড়াইতে পানি দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে, দু কাপ পানি আর পরিমাণ মতো লবণ দিয়ে ফুটিয়ে নিলাম। তারপরে চালের গুঁড়াটা দিয়ে সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে ভালো করে মুথে ডো তৈরি করে পিঠাগুলি বানাতে চলে আসলাম। এমন ছোট একটা কাপের সাহায্যে এভাবে কেটে নিলাম সবগুলি। এটা কিন্তু পাতলা হবে না, মিডিয়াম সাইজের হবে পুরটা। আমার এখানে পুরটা রেডি করা আছে আগেরই। পুরটা হলো যে ভুড়ি ভাজি, তো আমি ওটা আগেই রেডি করে রেখেছি। আমি এবার পিঠাগুলি মেনে বানিয়ে নেব একে একে সব। আর এই পিঠাগুলি খাওয়ার দর্শক বসে আছে, সব রেডি হয়ে খাওয়ার জন্য, কারণ পিঠাটা সবাই খুব পছন্দ করে। ঝাল পিঠা তো গরম গরম মচমচে খেতে মজা লাগে, জন্য প্রায় পিঠাগুলি বানানো হয়ে আসছে। দুই একটা ডিজাইনও করে নিলাম। সবগুলি পিঠা বানিয়ে নিলাম। এখন আমি ভাজতে চলে যাব। চুলোতে কড়াই বসিয়ে নিলাম, তেলও দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে এলে একে একে পিঠাগুলি ছেড়ে দেব। আর পিঠা বানাতে আসলে আমার ছেলেরা ঘুরে বেড়ায়, রান্নাঘর থেকে যায় না। পিঠা ভেজে একে একে তাদের আলাদা করে দেব, তারপরে কেন রান্নাঘর থেকে তারা যাবে, তারা শুধু ঘুরে বেড়াবে। পিঠা ভাজা হয়ে গেছে পাঁচটা, বাকিগুলো একে একে ভেজে নেব। আর পিঠাটা গরম গরমই ভালো লাগে। মাংস বানাতে বানাতে গরম গরমই অবশ্য শেষ হয়ে যাবে। এই ছোটো ছেলে নিয়ে যাচ্ছে বড় ভাইয়ের জন্য, বাবার জন্য, নিজের জন্য সব বাটিতে করে করে নিয়ে গেছে। মাশাআল্লাহ, এই পিঠা।